বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। তোমরা আশা করছি সবাই ভালো আছো। আমি একটা ভিডিও শুরু করলাম, ছোট মিনি ব্লগ হবে বন্ধুরা। দেখো আজকে আমি যেখানে কাজ করছি অ্যাকচুয়ালি, দেখো এখানে কাজ করছি, এটা নার্সারি। নার্সারিতে আমি কাজ করি অ্যাকচুয়ালি বন্ধুরা, রেগুলারলি কাজ করি। তো আজকে দুপুরের টাইম, তো এখন প্রচণ্ড হারে গরম দিয়েছে, মানে কি বলবো, এখন 4টে বাজে আপাতত, তাও এত গরম লাগছে কি বলবো, প্রচুর ঘামিয়ে যাচ্ছে বন্ধুরা। তো কাজ করছিলাম যে এই গাছগুলো, এগুলোকে বন্ধুরা পিঞ্চিং করছিলাম বন্ধুরা, ঠিক আছে, মানে প্রচুর ঝাড় করার জন্য এগুলোকে পিঞ্চিং করতে হয়, এই গাছগুলোকে ঝাড় করার জন্য পিঞ্চিং করতে হয়, প্রচুর প্রচুর ফুল পাওয়ার জন্য। আর এগুলো হচ্ছে যেহেতু মাদার প্লান্ট, ঠিক আছে বন্ধুরা, তাহলে অনবরত এর পেছনে খাটতে হবে, নাহলে ভালো ডালপালা দেবে না বা ঝাড় হবে না বন্ধুরা। আর বন্ধুরা, আমার মিনি ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। আমার ব্লগ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা বলছি, আমার ব্লগে যদি তোমরা নতুন হয়ে থাকো একটু আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও।